বাংলাদেশে স্বাধীনতা এসেছে, আমার ভাইয়ের তাজা রক্তে সোনার বাংলা ভেসেছে। বুকে কত গুলি খেয়ে শহীদ হলো আমার ভাই আবু সাইদ মীর মুগ্ধ, আরো আছে শত ভাই। কোটা নিয়ে দাবি ছিল মেধাবীদের অধিকার, মনের কথা বলতে গিয়ে হলো তারা রাজাকার। কে বলেছে এমন কথা খুনি কসাই স্বৈরাচার। সরকার পতন ডাক দিয়েছে একবার দুইবার বহুবার, মেধাবীরা যদি না পায় সঠিক জায়গায় মূল্যায়ন, দুর্নীতির এই বাংলাদেশে চাই না এমন উন্নয়ন। ভেজাল চলছে সব জায়গাতে মেধাবীরা দেখেছে, তাই তো সবাই ঐক্যবদ্ধ ছাত্র সমাজ জেগেছে। তরুণ রক্তে আগুন ধরলে টিকে না কো ক্ষমতা, স্বৈরাচারের পতন করলো ছাত্র সমাজ জনতা। চাই না শান্তি, শান্তি নাই শান্তি চাই, সারা দেশে শান্তি চাই। মীর মুগ্ধ পানি লাগবে আজও কানে শুনতে পাই। আগামীতে বাংলাদেশে এমন শাসক দরকার, ওমরের মতো ন্যায় বিচারক হবে মোদের সরকার। ছাত্র সমাজ মেধাবীরা সাজাও পরিবেশ, মনের মতো গর্ব মোদের নতুন বাংলাদেশ। এই বাংলা চলবে না আর মামু খালু প্রেম প্রীতি, তরুণ সমাজ রুখে দাঁড়াও বন্ধ করো দুর্নীতি। চাকরি বাকরি করতে গেলে ঘুষের দোহাই বন্ধ কর, ছাত্র ছাত্র দেশের হাল ধরেছে কেটে যাবে অন্ধকার। এমন একটা দেশ চেয়েছি যেথায় অন্যায় থাকবে না, ইচ্ছে মতো ভুল করিলে দেহে গর্দান রাখবে না। ধর্ম নিয়ে করলে খেলা চুল পরিমাণ ছাড়বো না, উল্টা পাল্টা জোর দেখালে কেউ বাঁচাতে পারবো না। বৈষম্য আর থাকবে না ভাই আমার সোনার বাংলাদেশ, তুমি আমি সবাই মিলে সাজাবো সেই পরিবেশ। কালো টাকায় ভরবে না কো এমপি মন্ত্রী ব্যাংক ব্যালেন্স, সমুন্নত বাংলাদেশ চাই বিশ্বের কাছে এই চ্যালেঞ্জ। জুলাই আগস্ট যুদ্ধ করে স্বাধীন বাংলা পেয়েছি, বীর শহীদদের রক্তের কসম এমন দেশটি চেয়েছি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, রক্ত দিয়ে কেনা আমার স্বাধীন জন্মভূমি। আগামীতে বাংলাদেশে এমন শাসক দরকার, ওমরের মতো ন্যায় বিচারক হবে মোদের সরকার। ছাত্র সমাজ মেধাবীরা সাজাও পরিবেশ, মনের মতো গর্ব মোদের নতুন বাংলাদেশ। ভবিষ্যতের প্রজন্ম দেখবে নতুন ইতিহাস, লোভ করিলে ধ্বংস হবে খোদার গজব চারিপাশ। সোনার বাংলায় স্বৈরাচারের হবে না কো কোনো ঠাই, এমন একটা বাংলাদেশ তুমি আমি সবাই চাই। দ্রব্যমূল্যের নিম্নগতি সবার মনের কথা, গরিব বাঁচবে হেসে খেলে এটাই স্বাধীনতা। পূরণ হবে সকলের মৌলিক যত অধিকার, চব্বিশের এই বাংলাদেশের সব মানুষের দাবিদার। মুক্তিযোদ্ধার নাতিপুতির এখন তো আর কোটা নাই, ভোটাধিকার ফিরে পাবো দুর্নীতির আর সুযোগ নাই। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা বাঙালি, মিলেমিশে সমাজ গড়ব তুমি আমি সকলই। ভুলবো না কো কোনোদিনই শহীদ ভাইদের আত্মত্যাগ, সুন্দর একটা দেশ গড়িব এক দফায়, সুন্দর একটা দেশ গড়িব দফা এক দাবি এক। আগামীতে বাংলাদেশে এমন শাসক দরকার, ওমরের মতো ন্যায় বিচারক হবে মোদের সরকার। ছাত্র সমাজ মেধাবীরা সাজাও পরিবেশ, মনের মতো গর্ব মোদের নতুন বাংলাদেশ। ধন্যবাদ সকলকে।